খুলনা বিভাগের চুকনগর ইউনিয়নের রুস্তমপুর এলাকায় বসবাস করতেন আফসার আলী। আফসার আলী মারা গিয়েছে 19শে নভেম্বর 2022 সালের 14ই অঘ্রাণে। টানা বৃষ্টি ও জোয়ারের পানিতে শেষ রক্ষা পেল না আফসার আলীর কবরটি। বৃষ্টির পানি, জোয়ারের পানি ও নদী ভাঙ্গনে তলিয়ে গেছে রুস্তমপুর এলাকার বাড়িঘর সহ ফসলি জমি ও আফসার আলীর কবরটি। স্থানীয় সূত্রে জানা যায়, বিগত 25 থেকে 30 দিন জলাবদ্ধতায় আটকা পড়ে আছে রুস্তমপুর এলাকার জনগণ। গ্রামগুলো প্লাবিত হওয়াতে বাড়ছে বিভিন্ন প্রকার পানিবাহিত রোগ, মিলছে না কোনো প্রতিকার। অতিরিক্ত পানিতে জলাবদ্ধতার কারণে গ্রামে আসছে না কোনো ডাক্তার, চিকিৎসা পাচ্ছে না সাধারণ মানুষ। রুস্তমপুর এলাকার সাধারণ মানুষ জানিয়েছে, তাদের খাবার পানি ও চিকিৎসা খুবই দরকার। বেশিরভাগ মানুষই পানিবাহিত রোগে আক্রান্ত। নদীর পাড়ে যাদের বাড়ি সর্বোচ্চটুকু বিলীন হয়ে গেছে নদীর সাথে এবং যাদের বাড়িঘর নদী থেকে কিছুটা দূরে, তারা জলাবদ্ধতায় পড়ে পানির সাথে প্রতিনিয়ত লড়াই করে বেঁচে আছে। ছোট ছোট শিশুদের স্কুলে যাওয়া বন্ধ হয়ে গিয়েছে। এলাকায় জলাবদ্ধতার কারণে স্থানীয় জনগণের মাথায় একটাই চিন্তা, কিভাবে মিলবে এই জলাবদ্ধতা থেকে তাদের মুক্তি। আকাশটা যেন মাঝে মধ্যে মেঘে মেঘেরা আচ্ছন্ন হয়ে থাকে, এই বুঝি নামলো বৃষ্টি। আবার যদি ভারী বৃষ্টি এবং জোয়ারের পানিতে গ্রামের মানুষ আটকা পড়ে যায়, তাহলে তাদের বিপদের আর শেষ থাকবে না বলে জানিয়েছেন স্থানীয় জনগণ। Tasnuva Islam Ritu, 64 news TV, Bangladesh.